WhatsApp guys, আজকে মূলত এমনই পাঁচটি সেরা অ্যাপস নিয়ে আলোচনা করব যে অ্যাপসগুলো আপনার স্মার্টফোনে থাকলে সবাই আপনাকে বস বলতে বাধ্য। Number one, incoming call lock. এই অ্যাপসটা যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে কেউ আপনাকে কল দিলে সেই কলটা আপনি ছাড়া অন্য কেউ রিসিভ করতে পারবে না, অর্থাৎ কলটা লক করা থাকবে যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ড বা প্যাটার্ন না দিবে
ততক্ষণ পর্যন্ত কলটাকে রিসিভ করা যাবে না।
তার মানে আপনার যদি প্রাইভেসি জনিত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি এই অ্যাপসটা ইউজ করতে পারেন, এইটা হয়তো আপনার অনেক বেশি কাজে লাগবে। Number two, device info. এই অ্যাপসটা যদি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেন তাহলে আপনার ফোনের যাবতীয় ইনফরমেশন আপনি দেখতে পারবেন। বিশেষ করে আপনি যদি কোনো পুরাতন ফোন কিনতে চান তাহলে আপনি কিন্তু টেস্ট করে দেখতে পারেন আসলেই এই ফোনের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা, সমস্ত সেন্সর বা সমস্ত পার্টসগুলো ঠিকঠাক মতো কাজ করছে কিনা, এটা কত মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, এটাতে আসলে ফোনের ডিসপ্লেতে রেজুলেশন কত রয়েছে, মানে এভরিথিং আপনি খুব কেয়ারফুললি এই অ্যাপসের সাহায্যে টেস্ট করে নিতে পারবেন। আর এটা কিন্তু অনেক কাজের জিনিস, বিশেষ করে যখন পুরাতন ফোন কিনবেন তখন আপনি দেখতে পারবেন যে এই ফোনটা কতদিন ইউজ হয়েছে, ব্যাটারি হেলথ কেমন, সব কিছু দেখে আপনি কিন্তু ফোনটা কিনতে পারবেন। আশা করি এই অ্যাপসটা আপনার লাইফে একবার না একবার হলেও কাজে লাগবে। সো এই অ্যাপসটাকে আপনি আপনার ফোনে ইনস্টল করে রাখতে পারেন। যদি আপনি ঘুরে বেড়াতে পছন্দ করেন তাহলে আপনি স্পিডোমিটার এই অ্যাপসটিকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। দেন আপনি গাড়িতে বসে বসেই দেখতে পারবেন যে এই মুহূর্তে আপনার গাড়ি আসলে কত কিলোমিটার বেগে চলছে। সো যারা ট্রাভেল করেন এটা কিন্তু তাদের জন্য অনেক কাজের একটা জিনিস। যদি আপনি আমার মতো হাতের ইশারায় এরকম রিলস বা টিকটক ভিডিওগুলোকে আপনি চালাতে চান তাহলে আপনি স্পেশাল টাচ নামে যে অ্যাপসটুকু রয়েছে এটাকে আপনি আপনার ফোনে ইনস্টল করে স্টেপ বাই স্টেপ বাকি প্রসেসগুলো শেষ করবেন। শেষ করার পর আপনি কিন্তু রিলস বা শর্টসগুলো দূর থেকে ফোনে আসলে আপনি অপারেট করতে পারবেন, অর্থাৎ এটা চেঞ্জ করার জন্য আপনাকে ফোনে টাচ করতে হবে না। এইটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা জিনিস। সো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। স্ন্যাপচ্যাট এই অ্যাপসটির কথা অনেকেই শুনেছেন। এই অ্যাপসটির বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স আছে, তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি যে ভালো লাগে সেটা হচ্ছে আপনি বিভিন্ন স্টাইলে, বিভিন্ন লুকে, বিভিন্ন বয়সে, বিভিন্ন মেকআপে আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা এখন কিন্তু অনেকেই করছে। বিভিন্ন ক্যারেক্টার, মানে একটা স্মার্টফোন দিয়েই আপনি অনেকগুলা ক্যারেক্টার ধরে আপনি কিন্তু অভিনয় করে সেটাকে কিন্তু আপনি ভিডিও আকারে পাবলিশ করে টাকা ইনকাম করতে পারেন। এইটা কিন্তু স্ন্যাপচ্যাটে কিন্তু রয়েছে। সো এই স্ন্যাপচ্যাট অ্যাপসটি আমার কাছে পার্সোনালি বেশ ভালো লাগে এই ফিচারটার কারণে। আর এখানে যখন আপনি ক্যামেরাটাকে ওপেন করবেন তখন দেখবেন যে আসলে এত চমৎকারভাবে এটা আসলে বডির সাথে ল্যাঙ্গুয়েজের সাথে মিলে যায়, মানে সেটা আসলে বোঝানোর মতো না যে এইটা আসলে কোনো নকল করে করা হয়েছে। মানে খুবই চমৎকার একটা অ্যাপস, আপনারা যদি চান এইটাকেও ইউজ করতে পারেন। সো গাইস, যে পাঁচটি অ্যাপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, এই পাঁচটি অ্যাপসের মধ্যে আপনার কাছে কোন অ্যাপসটি ভালো লেগেছে বা কোন অ্যাপসটি ইন্টারেস্টিং ছিল সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।